নমস্কার বন্ধুরা, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকের আমি যাকে নিয়ে কথা বলবো সে হলো নদিয়ার বিশ্বজিৎ, যে দাবি করে যে তিনি বডি বিল্ডিং করেন বা কোনো এক সময় করেছেন বা এখনো করছেন, যে কারণে তার বডিটা এখনো ঠিকই রয়েছে। কিন্তু তার একটি পোস্ট ফেসবুকে ভাইরাল হয়েছে। তো যে পোস্টে তিনি তুলে ধরতে চাইছেন ইন্ডিয়ান আর্মির ব্যাপারে। তো ইন্ডিয়ান ব্যাপারে তার কি কি বক্তব্য ছিল সেই ভিডিওতে, তো তিনি বলছেন যে যারা কোথাও কাজ পায় না, যেসব ছেলেরা বেকার, একটু দরিদ্র ফ্যামিলি থেকে বিলং করে, যারা কোথাও কোনো কাজ পায় না, তারা গিয়ে সেনাবাহিনীতে জয়েন করে, ইন্ডিয়ান আর্মিতে। আর যদি আমার যদি ঘরে বসে টাকা করার ইনকাম, মানে ঘরে বসে যদি আমি টাকা ইনকাম করতে পারি, তাহলে আমি কেন বাইরে গিয়ে দৌড়াদৌড়ি করব। মানে সেই গাধাটার মাথায় এইটুকু বুদ্ধি নেই যে একটা মানুষ, মানে একটা ছেলে বা একটা মেয়ে, ছেলে মেয়ে দুজনেই ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতে পারে। তো তারা যদি জয়েন করতে চায়, কতগুলো পরীক্ষার মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়। এক তো প্রথম প্রিপারেশন করো, প্রথমে হয় রিটেন টেস্ট, সেখানে রিটেনে পাশ করো, ম্যাথ পড়ো, রিজনিং পড়ো, জিকে পড়ো, ইংলিশ পড়ো, সব কিছু পড়ো। আর পাশাপাশি করতে হয় ফিজিক্যালের জন্য প্রিপারেশন। ফিজিক্যালের জন্য প্রিপারেশন এরকম না যে আমি একটুখানি দৌড়লাম হয়ে গেলাম। ইন্ডিয়ান আর্মিতে জয়েন করার যে প্রিপারেশন করতে হয় ফিজিক্যালের জন্য, সেটা প্রচণ্ড পরিমাণে টাফ। সবাই পারে না, সবাই সেই রকম ট্রেনিং করতে পারে না, সেই রকম প্রিপারেশন সবাই করতে পারে না। রিটেন দেওয়ার পাশাপাশি ফিজিক্যাল টেস্টের জন্য প্রিপারেশন দুটো করতে গেলে যেই কথাগুলো বলছে যার নাম বিশ্বজিৎ, সে প্যান্টে হেঁকে দেবে। এটা একদম মেন কথা। একদিন মাঠে গিয়ে দৌড়তে যদি ওকে বলা হয়, পরের দিন আর বিছানা থেকে তাকে মানে তুলে ধরা যাবে না, উঠতে পারবে না। তারপরও মানুষ প্রিপারেশন করে, সেটা টাকার জন্য না, সেটা ভালোবেসে। যে ইন্ডিয়ান আর্মির যে পোশাকটা, সেই পোশাকটার যতটা গুরুত্ব, যে প্রিপারেশন করছে সেটা একমাত্র সেই জানে যে সেই পোশাকটার কতটা গুরুত্ব তার কাছে। তার কাছে টাকাটা কোনো বড় ব্যাপার না। সেই যে যে টাকাটা, সে স্যালারি তো অবশ্যই টাকা মানুষের দরকার, যে সে প্রিপারেশন করছে, কোনো একটা জায়গায় কাজ করবে, সেখান থেকে সে কিছুটা আর্ন করবে। কিন্তু আর্ন করার থেকেও সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে সে যে পোশাকটা পরবে, সেই পোশাকটা। আর সেই গাধা কিনা বলে যে ইন্ডিয়ান আর্মিতে যারা একদম দরিদ্র ঘরের সন্তান তারা যায়, যাদের যারা অন্য কোনো কাজ করতে পারে না।
একটা মানুষকে ইন্ডিয়ান আর্মিতে যেতে হলে তার মিনিমাম কোয়ালিফিকেশন থাকতে হয়, তাকেও পড়াশোনা জানতে হয়। আর এটা এটা সব পরীক্ষার থেকে এই পরীক্ষাটা আলাদা, কারণ এখানে ফিজিক্যালের উপর বেশি জোর দেওয়া হয়। রিটেন তো থাকেই, রিটেনে পাশ করলে তবে গিয়ে সে ফিজিক্যালে যেতে পারে। আর ফিজিক্যালেও গিয়েও মানুষ জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এক সেন্টিমিটার এরকম হাইটের জন্য সে বাদ চলে যায়।